একশো এক ডিগ্রি যে জ্বরের যে পেজটা, হ্যাঁ, এটার সাথে আমি আছি, আপনারা সবাই থাকবেন।
আমরা এই পর্যায়ে একশো এক ডিগ্রি জ্বর পেজের কিছু সংখ্যক অভিনেতা এসেছে, অনেকে আসতে পারেনি ব্যস্ততার কারণে। এই পর্যায়ে বাঘা শরীফকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। অভিনন্দন। বাঘা শরীফ ভাই, আমাদের একশো এক ডিগ্রি জ্বর পেজটি সম্পর্কে কিছু বলবেন?
একশো এক ডিগ্রি ডিগ্রি জ্বরের যে পেজটা আছে, হ্যাঁ, এটা নিয়মিত আমি দেখি। তো এই পেজটা সবাই আপনারা দেখবেন, এই পেজটা সবাই ফলো করবেন।
আপনাদের অবগত করি, শরীফ এখন চ্যাম্পিয়ন হয়েছে, একটু ব্যস্ত আছে। দশ পনেরো দিন পর আমরা শরীফকে একটুর জন্য হলো আমাদের একশো ডিগ্রি পেজের একটা অভিনয় আমরা রাখবো। আমাকে শরীফ কথা দিয়েছেন আমাদের সাথে থাকবেন। তো আপনারা শরীফের কুস্তি খেলার সমর্থন করবেন। সে কুমিল্লা জেলার গর্ব, পুরো বাংলার গর্ব। একশো এক ডিগ্রি পরিবারের পক্ষ থেকে তাকে ধন্যবাদ, এবং তিনি আমাদের এই পরিবারের একজন অভিনেতা হিসেবে কাজ করবেন। ধন্যবাদ ওনাকে।